पाकिस्तान तकरीबन चार महीने किथे मूंखे ॼण कॾहिं उबैदुल्लाह, कॾहिं किथी, कॾहिं किथी, कॾहिं किथी।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার রাতের লাইভে সবাইকে স্বাগতম, welcome সবাইকে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আব্দুর রহমান ভাইয়া welcome আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
दस रुपया
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? আলহামদুলিল্লাহ একটু আগে খাওয়া দাওয়া করছি ভাই, আপনি খাওয়া দাওয়া করছেন? আপনার কি অবস্থা, ভালো আছেন? আপনি তো কালকে আমার লাইভে আসছিলেন, আজকে আবার আসছেন, অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে আপনি চলে আসছেন। ভালোবাসার অবিরাম রইল ভাইয়া আপনার প্রতি। সবাইকে welcome, আপনারা সবাই যুক্ত হয়ে যান লাইভে।
गोली दी आराम गोली दो महीने सर बच्चे दो महीने नाइट गोलियां गोलियां
welcome সবাইকে, সবাই যুক্ত হয়ে যান লাইভে, যারা লাইভটা দেখতেছেন লাইভটি সবাই শেয়ার করবেন।
সবাই যুক্ত হয়ে যান লাইভে। আব্দুর রহমান ভাই লিখছেন, জি আমার জীবনের প্রথম কালকে আপনার সাথে লাইভে এসে কথা বললাম, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমার সবাই সৌভাগ্যবান ব্যক্তি একজন। আমিও মানে আমিও একজন সৌভাগ্যবান, কারণ আমি এতদিন লাইভে আসি নাই, আমি দুই তিন দিন ধরে লাইভে আসতেছি। আমার লাইভে আসা মানে লাইভে এসে কোনো আমার এতটা মানে অভ্যাস নাই বা এতটা আমার যোগ্যতা নাই কীভাবে লাইভে কথা বলতে হয়। তো দুই তিন দিন ধরে আসতেছি লাইভে, আপনাদের ভালোবাসা অনেক ভালোবাসা পাচ্ছি, এটাই আমাদের, এটা আমার জন্য অনেক কিছু। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আব্দুর রহমান ভাইয়ের প্রতি অনেক অনেক শুভকামনা রইল, আপনার আপনার জীবনের মনের আশা আল্লাহ যেন পূরণ করেন। সবসময় পাশে থাকবেন ভাই, এটাই আপনাদের কাছে চাওয়া। সবসময় ভালোবাসা দিবেন, আপনাদেরও ভালোবাসা চাই, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আসলে আমি লাইভে এতটা ক্যামেরার সামনে আসলে আমি কথা বলতে পারি না, বলতে মানে কিরকম কথা বলতে হয়, মানে কথা বলাটা আমার জন্য অনেক হার্ড হয়ে যায় ক্যামেরার সামনে আসলে। তারপরেও বলি আর কি আপনাদের সামনে কমেন্টে রিপ্লাই দিয়ে, কিন্তু আপনাদেরকে জানি না কতটুকু আপনাদেরকে বুঝাতে পারি। সবাই যুক্ত হয়ে যান লাইভে। Welcome welcome সবাইকে welcome, আপনারা সবাই যুক্ত হয়ে যান লাইভে।
আব্দুর রহমান ভাই লিখছেন, ভাই আপনি তো নম্র ভদ্র, এই জন্য কথা বলতে এরকম হয়। ঠিক বলছেন ভাই, তবে আমি তো কখনো এরকম লাইভ করে অভ্যাস নাই, এই জন্য আর কথা বলতে একটু আমার কাছে যেমন কঠিন মনে হয় এরকম, বা কিরকম আপনাদেরকে গুছিয়ে কথাটা আপনাদেরকে বোঝানো যায় এরকম। তো এরকম মানে বলার মতো আমার এতটুকু যোগ্যতা নাই একই, এই জন্য বুঝছেন। তারপরেও আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার একটু চেষ্টা করি, যাতে সুন্দর করে আপনারা বুঝতে পারেন।
मामे बात पता नहीं मत सुबह हाँ हाँ मामा रे दोस्त दुआ मानो दुआ मत भला कोई दुआ कोई मत किराए मान होना नहीं लागे रोन किराए कोई करे ना
भारत में
हाँ ख्याली ख्याली पूछा करना ना ना ना
पहला ना खेलते हैं
ना ना वो आते ना आजकल उस्तादों ने शादी तो ना जोर नहीं
जोर डबल जोर ने वाला के मुल्क के बादशाह बन गए उस्तादों पे प्यार होता है।
है ना ऐ गल मनी थी ना।
সবাই যুক্ত হয়ে যান লাইভে। Welcome সবাইকে, সবাইকে welcome, আপনারা সবাই যুক্ত হয়ে যান। আব্দুর রহমান ভাই লিখছেন, ভাই আমি কালকে মাদ্রাসায় চলে যাব, আবার বাড়িতে আসব দুই মাস পর, তখন আস আপনাকে খবর খুঁজব আর খুঁজবো, আচ্ছা সরি, তখন আপনাকে খুঁজবো।
मुमताज है
আর আমার জন্য দোয়া করবেন, মন দিয়ে যেন পড়ালেখা করতে পারি ইনশাল্লাহ। ভাই আপনাকে অনেক মিস করব, আর যখন আপনি আসবেন তখনই আমাকে পাবেন, সমস্যা না।
दाखिल हो सुबह तैयारी करे तो
আমি আমার এই ইউটিউব চ্যানেল আমার থাকবে ইনশাল্লাহ। আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনি আপনার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে, আপনি অনেক বড় হন। আমার জন্য দোয়া করবেন, আপনি একজন হাফেজ মানুষ। আমার জন্য দোয়া করবেন, আমি একজন গুনাহগার মানুষ, আল্লাহ যেন আমারে মাফ করে। অনেক অনেক ধন্যবাদ রইল আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই, অনেক সুন্দর কমেন্ট করার জন্য। ভালো থাকবেন, যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলির খোঁজ খবর নেবেন।
उसी बार आंदे खतरे दी
আপনারা যারা লাইভটা দেখতেছেন উপরে, আপনারা সবাই জয়েন্ট হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, সবাইকে welcome জানাচ্ছি। আপনারা সবাই জয়েন্ট হয়ে যান লাইভে।
मामा कल वक्त कटावांगे।
সবাইকে welcome, আপনারা সবাই যুক্ত হয়ে যান যারা উপরে লাইভটা দেখতেছেন।
पार्किंग खड़ी होनी वाला ना
ফাতেমা আক্তার welcome আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালোবাসা অবিরাম রইল আপনার প্রতি। আপনি কালকেও আমার লাইভে যুক্ত হয়েছিলেন, আজকে আবারও আসলেন। আপনাকে মন থেকে আপনার প্রতি ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যে লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনি ফাতেমা আক্তার জানাবেন। আব্দুর রহমান ভাই লিখছেন জি ভাই ঠিক আছে, দোয়া করবেন, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভাই দোয়া আছে সবসময় আমাদের জন্য, সবার জন্য, দেশের মানুষের জন্য, মুসলিমদের জন্য, সবার জন্য দোয়া করবেন। ওকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই যুক্ত হয়ে যান লাইভে, যারা যারা লাইভটি দেখতেছেন উপরে সবাই যুক্ত হয়ে যান। লাইভটি আপনারা শেয়ার করেন আর না করেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি পারেন শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। Welcome all, welcome all my friends, সবাই জয়েন্ট হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান। সবাই লাইভটি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা নতুন, আমার নতুন বন্ধুরা আছেন যারা যে কোনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
सामान करना, यूज करना, इस्तेमाल करना है, इल्म ही है तरीका। दुनियावी इल्म है वो आखिरत में इल्म
सही तकरीर की ना सही सर्टिफिकेट
इल्म दो ही है नहीं हाँ सर भी पूरे नहीं
कुरान जरा कुछ ना लेना नहीं तुसा चौदह सौ साल पहले इत्या करे हम सागी तुसा मंदे हुए इत्या करे तो आसमान
بدا من طلعته
नौ करोड़ उनतीस लख सत्तर हज़ार हुन तुसां सागी तुसां मंदे चौदह सौ साल पुराना
الليل
जी घंटा स्पीकर नहीं दिखा है
welcome সবাইকে, যুক্ত হয়ে যান। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি সবাই যুক্ত হয়ে যান লাইভে।
जमाना जमाना सारे रुपये ये मैक्सिमम लख रुपये देंदा था फिर बिल्डिंग चेक करना उस टाइम लख रुपये देंदा
আপনারা কমেন্ট না করলে আমি চলে যাব। আপনারা কমেন্ট করেন যে যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন, সবাই যুক্ত হয়ে যান লাইভে।
वाकई
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। সবাইকে welcome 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 welcome, সবাইকে welcome জানাচ্ছি। আপনারা সবাই যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে। যারা দেখতেছেন লাইভটি সবাই যুক্ত হয়ে যান, যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন। আমার কথা কি শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে একটু জানাবেন। কথাটা কি আমার শোনা যাচ্ছে? আপনারা তো কেউ যুক্ত হচ্ছেন না। আমার কথাটা কি বোঝা যাচ্ছে না শোনা যাচ্ছে না একটু জানাবেন।
इल्म भी परहेज़गारी भी तकवा भी पूरी इंसान तकवा परहेज़गारी ना साईं जना अमरोट शरीफ वाला हाणे हवाणे ये दुनिया डायरेक्ट साईं वारो छा थींदो ईअं उहे पकड़ ॾे ऐं कंध तो जॾहिं पत्थर जो वाड़ अची वञी हेठि दॿ ॾिठोसि ऐं हेठि त दुनिया ते दरिया पिया वहंदे। देखा दाल खाने मुला ते करान था वेख क्या दुनिया पर लता देखो पई।
সবাই যুক্ত হয়ে যান।
हाँ
প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান লাইভটি, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান। আমার কথাটা কি শোনা যাচ্ছে আপনারা জানাবেন কেউ একজন।
अब्दुल रहमान।
আপনারা সবাই যুক্ত হয়ে যান, welcome সবাইকে।
रास्ता भूल गए, रात टाइम सफर।
हाँ हाँ।
रस्ता सभा खुल गए एड़ी जाते पाते अब रोड खाई आ गई खड।
हाँ हाँ।
पिछो रोड मज़े दा कोना दई मुड़ मुड़ के उस जाने छुड़ते रात अरे भटक पड़े।
हाँ।
पीछे मैं कहा बात घाले तेरे भी ना छुट जावे।
हाँ।
मैं रो के दुआ मंगी अल्लाह से तेरी तबलीग मारा निकले हम अपने घर मारा कम कौन निकले।
हाँ।
वो राह खाल।
रास्ता खा।
अगर छोटी देर बैठे बैठे देखे परिंदा आया इस टाइम सारी गाड़ी ते बहने तो को बारे वॾा पुछ लगे भाई उन्हीं कीतियां
हाँ। हम्म।
আপনারা কমেন্ট না করলে আমি চলে যাব লাইভ থেকে, আমি লাইভ কেটে
पूछ मोड़ मोड़ के खड़े
हम्म।
দিব। আপনারা সবাই কমেন্ট করেন যে যেখান থেকে দেখতেছেন।
मोड़ मोड़ के नहीं मोड़ मोड़ के मोड़ असां असां ये वत ला के हेठ वत मोड़ मोड़ के पीछे वत गाड़ी चीज मार के पीछे से के वत पीछे टुर पिया तक ले पीछे मैं ड्राइवर ने कहा यार गाड़ी मंगरे ला आप रोड ला है कोई
हम्म। हाँ। रास्ता खा। हाँ हाँ।
वो देरी ना ये तक ला जीटी रोड ते छॾे गाड़ी मदद करता देरी नहीं।
হুম, চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আমি চলে যাচ্ছি লাইভ থেকে।